Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করব সবাই আপনারা ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আর আমি ভীষণ ভালো আছি, দারুণ আছি এবং আপনাদের জন্য আমি চেষ্টা করছি কিছু গাইডেন্স দেওয়ার। আমার ভালো লাগবে, আপনারা সুন্দরভাবে নিচ্ছেন। যতটুকু ইউনিভার্স আমার মধ্যে দিয়েছেন আমি ইউটিউবের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. যারা আপনারা চাইছেন যে স্পিরিচুয়ালিটি শিখবেন বা এনার্জি সায়েন্স থেকে কোনো কিছু জিনিস শিখবেন, যেমন পাস্ট লাইফ হতে পারে, লামা ফেরা হতে পারে, রেকি হতে পারে, অ্যাঞ্জেল হতে পারে, যা কিছু আপনি শিখতে চাইছেন, বা নিউমোলজি হতে পারে, এরকম বহু কিছু কোর্স আমি করিয়ে থাকি। যদি মনে করছেন যে শিখবেন তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আমার ফোন নাম্বার 7439454279। এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স হয়ে যান এবং সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, বেল আইকন প্রেস করুন, অল নোটিফিকেশনটি অন করুন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং যদি ভিডিওগুলো যদি একটু আপনাদের কাজে আসে, একটু যদি মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করুন এবং লাইক করুন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে ভিডিও বানাতে বা এই সমস্ত সুন্দর ফিলিংস শেয়ার করতে, এবং কিছুটা হলেও আপনাদের মনকে নাড়া দেবে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকে যে ভিডিওটা শুরু করব, থাম্বনেলে যেটা দেয়া আছে পথ একটাই, সেটা হলো রাজপথ। এটাকেই আমি ডিকোড করব সুন্দরভাবে, যতটা পারবো বোঝাবার চেষ্টা করব।
Paramahamsa Shri Shri Ramakrishna বলে গেছেন, যত মত তত পথ। আমরা এই কথাটা কম বেশি সবাই জানি, যত মত তত পথ। এই কথাটা কেন বলেছিলেন? কারণ তিনি সব ধর্ম গ্রহণ করে দেখেছিলেন যে অনেক রাস্তা হতে পারে, কিন্তু ডেস্টিনেশন একটাই, যেখানে আমাদের পৌঁছাতে হবে। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, পার্সি হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মই হোক, পথ আলাদা আলাদা, কিন্তু একটাই ডেস্টিনি যেখানে আমাদের পৌঁছতে হবে। এবং আলাদা আলাদা পথ দিয়ে গেলেও একই পথে আমরা সবাই মিলিত হব, সেটাই হলো রাজপথ। আমরা আলাদা আলাদা পথ দিয়ে তো চলেছি বিভিন্ন রকম পথে। কেউ বলেন আল্লাহ, কেউ বলেন গড, কেউ বলেন বাহেগুরু, কেউ বলেন ঈশ্বর। আমরা সবাই আলাদা আলাদাভাবে ডাকছি, কিন্তু কোথাও যেন গিয়ে আমরা একই পথে মিলিত হচ্ছি তার কাছে যাবার জন্য। যেরকম ফর এক্সাম্পল, নদীতে একটা নদী আছে, নদীতে সবাই জল নিতে এসেছেন। কেউ বালতি এনেছেন, কেউ ঘটি এনেছেন, কেউ বা কলসি এনেছেন, কেউ বা গ্লাস এনেছেন। তো সেই জলটা যখন নিচ্ছেন, কেউ বলছেন পানি, কেউ বলছেন ওয়াটার, কেউ বলছেন জল, কিন্তু সেই জল তো জলই, জলটা তো আর কেউ বদলাচ্ছে না, শুধু নামটা বদলাচ্ছে। তো আমরা কলসি করেই নিই, বালতি করেই নিই, বাটি করেই নিই, গ্লাসে করেই নিই, ঘটিতে করেই নিই, তার ভেতরে সেই জলটাই আছে। সেই জল, সেই নদীর জল বা পুকুরের জল বা কলের জল, যাই হয়ে যাক, আমাদের উদ্দেশ্য কিন্তু সেই জল। ডেস্টিনি একটাই। অনেক পথ দিয়ে আমরা এসে এসে একটাই পথে মিলিত হই, সেটাই হলো রাজপথ। রাজপথ কেন বলছি? যে পথে একবার গেলে আর পিছনের দিকে তাকাতে ইচ্ছে করে না। রামকৃষ্ণ পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ বলে গেছেন, যত মত তত পথ, কারণ তিনি সব ধর্ম গ্রহণ করে দেখেছেন, সমস্ত টেস্ট নেওয়া হয়ে গেছেন। The great spiritual scientist Shri Shri Paramahamsa Ramakrishna.
আমরা যখন স্পিরিচুয়ালিটিতে আসি প্রথম প্রথম, সব মানুষ তাদের ভীষণ কষ্ট হয়, নিজেকে ব্যালেন্স করা যায় না অনেক সময়, অনেক চড়াই উতরাই, অনেক খাদ, অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায় শুধু ভাবতে ভাবতে, গুরু খুঁজতে খুঁজতে, ঠিক পথে এগোচ্ছে কিনা দেখতে। মন ছটপট করে, দোটানা হয় মন, যে আমি যে পথে এগোচ্ছি সেটাকে ঠিক, কখনো ভ্রম তৈরি হয় মনের মধ্যে, এ মনে হয় কিছুই নয়, শুধুমাত্র একটা ভ্রম, এই সংসারই মনে হয় ঠিক আছে, এই সম্পর্কগুলো মনে হয় এটাই সত্যি, এই দেহটাই সত্যি, এখানে এই বাড়ি ঘর গাছপালা যা কিছু দেখছি এটাই মনে হচ্ছে সব সত্যি, এর বাইরে আর কিছু হতেই পারে না। কারণ উপরওয়ালা আমাদের যে দুটি চোখ দিয়েছেন, এতে যে লেন্স লাগানো আছে, এই 3D লেভেলের বাইরে কিছু দেখা যায় না। তো তখন আমরা ভাববো কিভাবে, অত থটস কোথা থেকে আসবে, অত ডিপার লেভেলে যাব কিভাবে, কে আমায় সাহায্য করবে? যদিও বা আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ গুরুর কাছে কোনো প্রশিক্ষণ নিই, টিচিং নেই, হেল্প নিই, তারপরেও কি প্রবলেম আসে না? কত রকমের ঝড় ঝঞ্ঝা আমাদের সামলাতে হয়। স্পিরিচুয়ালিটিতে টিকে থাকা ভীষণভাবে মুশকিল, বারবার অবিরাম অবিরত পরীক্ষা দিতে হয় আমাদের। পাস না করতে পারলেই একদম জিরোতে চলে যেতে হবে, আবার প্রথম থেকে শুরু, আবার টেস্ট নেবেন ইউনিভার্স। মনে জোর কতখানি আছে, বারবার পরীক্ষা দিতে হয় একজন স্পিরিচুয়াল পার্সনকে। তো সেই জন্যেই আমি এখানে বলছি, চড়াই উতরাই, কতই না প্রবলেম, কত দুঃখ, কত বেদনা, কখনো কখনো আশার আলো দেখায়, তিনি একদম নিরাশ করেন না। অসহ্য দুঃখ যন্ত্রণা অবহেলার মাধ্যমেও কোথাও যেন তার সেই করুণার দয়া একটুখানি আমাদের ওপর থাকে, সেটাই তো অবলম্বন। আর তার সঙ্গে থাকে গুরু কৃপা।
এতটাই চড়াই উতরাই পথ চলতে চলতে একজন স্পিরিচুয়াল পারসন, সাধক বা সাধিকা ক্লান্ত হয়ে যায়, ভীষণ ক্লান্ত। যখন পিছনের দিকে তাকায় মনে হয় ফিরে যাবার কি কোনো উপায় আর আছে? ফিরে যেতে গেলেও যতটা পথ কষ্ট করে উঠে এসেছি, এই সময়টাই যে আমার বৃথা চলে যাবে। তাই সে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু তার যে স্ট্রাগল, মাঝখানে বড্ড প্রবলেমে পড়ে যায়, আমি কোন দিকে যাব, আমি কি ঠিক পথে যাচ্ছি? অনেক কিছু ভাবতে থাকেন। মনের মতো কখনো গুরু হয় না। আমি কি চাইছি আমি নিজেই তাই জানি না। অবিরাম এগিয়ে চলা, পথের তো কোনো শেষ নেই, কারণ দেখতেই পায় না কত দূর যেতে হবে। একবার ভাবেন, আমি কি মন্দির মসজিদ গির্জায় যাব, নাকি ঘরে বসেই সব কিছু করতে পারবো, নাকি আমি কোনো নির্জন আশ্রমে চলে যাব এই সমস্ত ছেড়ে দিয়ে। পিছন দিকে যখন তাকায় তখন ভাবেন, এই সব কিছু তাহলে কি হবে? আমার এই পুরো সংসার, আমার আত্মীয় স্বজন, আমার মা বাবা, আমার সন্তানাদি, আমার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, কি হবে? চারিদিক থেকে থটস শুধু ঘিরেই ধরে, যতক্ষণ না তার মতো সে গুরু পাচ্ছেন। কারণ আমি এখানে বারবার বলি আমার প্রতিটা ভিডিওতে, গুরু সবাই ভালো। গুরুর আসনে যিনি বসেছেন ইউনিভার্সের ইচ্ছেতেই বসেছেন, এমনি এমনি কেউ গুরুর আসনে বসতে পারে না। ভগবান যা চান তাই হয়, তার ইচ্ছেতেই হয় সব কিছু। কিন্তু আমরা ইচ্ছে করি, সেই ইচ্ছে থেকেই আমাদের কষ্ট হয়। কারণ আমরা তো জানি না যে কোনটা আমাদের জন্যে ভালো, কোনটা আমাদের জন্যে খারাপ। পরমেশ্বর সব কিছু জানেন। আমাদের মেনে নিতে কষ্ট হয়, আমাদের পছন্দসই জিনিসগুলো মেনে নিতে না পারলেই, না যখন আমরা পাই তখন আমাদের ভীষণ কষ্ট হয় যে এটা আমাদের কেন দিল না। কিন্তু অনেক জিনিস আমরা চাইবার পর দেখেছি এটা মনে হচ্ছে আমার জন্য ঠিক নয়, শুধু কষ্টই দিয়ে যায়। সে হতে পারে যে কোনো রিলেশান, যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি হতেই পারে, সবার জন্য সবটা সুইটেবল নয়। তো এইভাবে যখন একজন সাধক বা সাধিকা এগিয়ে চলেন, টিকে থাকতে পারেনি স্পিরিচুয়াল জার্নিতে। স্পিরিচুয়াল জার্নি কিন্তু ভীষণ স্মুথ যদি তার মতো গুরু আসেন তার লাইফে। কারণ একজন মা তার সন্তানের সমস্ত কিছু বোঝেন, সন্তান না বললেও বুঝে যান সন্তান কি চায়, কেন কাঁদছে, কি হাতে দিতে হবে। কিন্তু অন্য মা তা কিন্তু জানতে পারবে না। সেই জন্যেই আমাদের নিজস্ব নিজস্ব গুরু আছে, যেটা আগে থেকে প্রি ডিসাইডেড। স্পিরিচুয়াল জার্নিতে যে আপনাকে আপনার ঈশ্বরের সঙ্গে মিলন করিয়ে দেবেন, তিনি সব কিছু জানেন। স্ট্রাগল তো জীবনে আসবেই। আপনি যত উঁচুতে উঠবেন, যত পাওয়ার পাবেন, পরমাত্মার কানেকশানে আসবেন, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের তথ্য নিতে পারবেন নিজের মাইন্ডের মধ্যে, ব্রেনের মধ্যে। ধীরে ধীরে আপনার শরীর আরও উজ্জ্বল হবে, ইনটিউশন পাওয়ার বাড়বে, কথার মধ্যে দাপট আসবে, লাইফ সম্পূর্ণ পজিটিভ চেঞ্জ হবে, ধীরে ধীরে পরিবর্তন। তো পরীক্ষা দিতে হবে না? পরীক্ষা তো পদে পদে আমাদের দিতে হবে। ইউনিভার্স আপনাকে একটা করে শক্তি দেবেন, পাওয়ার দেবেন, পরীক্ষা দিতে হবে। তুমি সেই পাওয়ারের যোগ্যতা হয়েছ কি না ইউনিভার্স ভালো করে পরখ করে নেন। এখানে কোনো রকম গোঁজামিল থাকে না, চারিদিক থেকে আমাদের টেস্ট নেওয়া হয়, সেই শক্তির কাবিল কিনা, তবেই ইউনিভার্স কিন্তু সেই শক্তি আমাদের দিয়ে থাকেন। গুরুর প্রতি ভরসা, পূর্ণ সমর্পণ অবশ্যই থাকতে হবে এবং নিজের মনের মধ্যে একটা কনফিডেন্স থাকতে হবে যে আমি যে পথে চলেছি এটাই ঠিক পথ, আমাকে আগে বাড়তে হবে। এখানে বলে রাখি, স্পিরিচুয়াল জার্নিতে আমরা সংসারে থেকেই স্পিরিচুয়াল জার্নিতে আমরা অগ্রসর হতে পারবো সব কিছু ব্যালেন্স করে। তো রাজপথ কাকে বলেছে?
এই পথে চলতে চলতে, অবিরাম চলতে চলতে, দুঃখ কষ্ট যন্ত্রণা ভয় ভীতি সমস্ত কিছু যখন ধীরে ধীরে পার করবেন একজন সাধক, গুরুও টেস্ট নেয় কিছু, ইউনিভার্সও কিছু টেস্ট নেয়, যদি টিকে থাকতে পারেন। এর মধ্যে অনেক টেস্ট আসবে, হয়তো কখনো কখনো রাতের ঘুম চলে যাবে, কখনো কখনো খাওয়া হবে না, কখনো কখনো অনেক ঘন্টা ধ্যান করতে হতে পারে, কখনো কখনো বাড়িতে প্রবলেম হতে পারে, ঠিক মেডিটেশনে বসবেন সেই সময় বাধা আসতে পারে, এরকম বহু কিছু আসতে পারে লাইফে। যারা মাত্র এই পথে এগিয়েছেন তারাই জানেন যে কত রকম বাধা আসে। এমন এক একটা সময় আসে এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে মানুষ চলে যাবার মতো পজিশন করে, কিন্তু যে এই পথে টিকে থাকতে পারে ইউনিভার্স তাকেই তার কাছে আসতে পারমিশন দেন। ধীরে ধীরে এইভাবে যখন সমস্ত স্ট্রাগল পেরিয়ে, ঝড় ঝঞ্ঝা পেরিয়ে এগিয়ে আসে, তখন একটা স্মুথ রাস্তা তৈরি হয়, যেখানে থাকে না আর কোনো জিগজ্যাগ লাইন, কোনো এবড়ো খেবড়ো রাস্তা, খাদ কিছুই থাকে না, কোনো কার্ভ থাকে না, শুধু স্মুথলি একটা সোজা পথ, যেই পথ হলো রাজপথ, যেই পথেই দেখা যায় ইউনিভার্সাল লাইট, এনলাইটেনমেন্ট, সাধক সাধিকা হয়ে থাকেন সেই পথেই। সেই পথই হলো সুষুম্না। আমাদের ইড়া নাড়ি, পিংলা নাড়ি এবং সুষুম্না নাড়ি আছে, সেই নাড়িকে অ্যাক্টিভেট করতে হয় গুরু দ্বারা। সুষুম্না নাড়ি হলো সেই রাজপথ, যে পথ দিয়ে সমস্ত ধর্মের মানুষকে যেতে হয় একই ডেস্টিনেশনে পৌঁছাবার জন্য। সেই একটাই পথ হলো রাজপথ। এই পথ ছাড়া আর কোনো পথ নেই। যতই তুমি অন্য রাস্তা দিয়ে আসো, একই পথে সবাইকে মিলিত হতেই হবে, যা হলো আমাদের সুষুম্না পথ, রাজপথ। এছাড়া অন্য কোনো উপায় নেই পরমাত্মার সঙ্গে কানেকশন করার। এই সুষুম্না পথ কিভাবে অ্যাক্টিভেট করতে হয়, গুরু ছাড়া, গুরুর নির্দেশ ছাড়া, অ্যাটনমেন্ট ছাড়া সম্ভব নয়।
যারা আপনারা চাইছেন যে ইউটিউব থেকে দেখে চেষ্টা করবেন, করুন, কিন্তু স্পিরিচুয়ালিটিতে আসতে গেলে গুরু কৃপা ছাড়া তার সিদ্ধিলাভ হয় না, এটা মনে রাখবেন। আপনার আশেপাশে জানাশোনা, আপনার মনের ইচ্ছা অনুযায়ী আপনি গুরু চয়েস করুন। সেই গুরু যদি আপনার কানেকশানে থাকে, ইউনিভার্স যদি চায়, নিশ্চয়ই আপনাকে দীক্ষা দেবেন এবং পাওয়ার দেবেন, ধীরে ধীরে আপনাকে সেই পথে নিয়ে যাবেন। শুধু মনে রাখবেন, স্পিরিচুয়ালিটিতে দীক্ষা ছাড়া, গুরু কৃপা ছাড়া এগোনা সম্ভব নয়। কারণ এই রাস্তা এতটাই ডেঞ্জার, যে কোনো মুহূর্তে মুখ থুবড়ে পড়ে যেতে পারেন। সেই জন্যই চাই গুরুর গাইডেন্স, গুরুর শক্তিপাত, গুরুর হাত, যা আপনাকে সব সময় শক্ত করে ধরে রাখবে। তো এই ছিল আজকের গাইডেন্স। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভীষণ ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন।